বিসমিল্লাহির রহমানির রহিম। তারা পৌরসভার ৯ নং ওয়ার্ড উত্তরের অন্তর্গত পবনকুলে আজকের এই অফিস উদ্বোধন উপলক্ষে আয়োজিত আলোচনা সভার সম্মানিত সভাপতি, ৯ নং ওয়ার্ড উত্তরের সম্মানিত সভাপতি জনাব রবিউল ইসলাম, উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি তারা পৌর বিএনপির সংগ্রামী সভাপতি আমার সহযোদ্ধা জনাব তাশিক ওসমান ভাই, উপস্থিত আছেন তারা পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মজলুম জননেতা জনাব হাফিজুর রহমান পিন্টু চাচা, উপস্থিত আছেন তারা পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মফিজ ভাই, উপস্থিত আছেন আমার পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব হাজী বাবুল আহমেদ, যুগ্ম আহ্বায়ক আবু তাহের, উপস্থিত আছেন পৌর বিএনপি সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আরিফ হোসেন আরব, সাংগঠনিক সম্পাদক আব্দুল মতিন, অর্থ ওয়ার্ডের সংগ্রামী সভাপতি কাশেম ভাই, সাধারণ সম্পাদক হাজী লেলিন, অর্থ ওয়ার্ডের কৃতি সন্তান বিশিষ্ট শিল্পপতি সিয়াম খান, অর্থ ওয়ার্ড যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মামুন সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। আসসালামু আলাইকুম। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন প্রায় ১৭ বছর এই সরকার, একটি খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকার এই দেশে ক্ষমতা অবৈধভাবে দখল করে রেখেছিল। এই অবৈধ সরকার তার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে গিয়ে সারা বাংলাদেশের মতো এই রূপগঞ্জের তারা পৌরসভায়ও যত অবৈধ কর্মকাণ্ড তারা করেছিল, তার মধ্যে মাদক, সন্ত্রাস, অস্ত্র, চাঁদাবাজি ছিল অন্যতম, ভূমিদস্যুতা ছিল। তারা প্রতিটি ঘরে ঘরে তরুণ সমাজের হাতে অস্ত্র বিলিয়ে দিয়েছিল, তারা প্রতিটি ঘরে ঘরে তরুণ সমাজের হাতে মাদক ছড়িয়ে ছিটিয়ে দিয়েছিল, তারা বিভিন্ন জায়গায় ভূমি মানুষের জায়গা সম্পত্তি দখল করে নিয়েছিল, হাতে হাতে অস্ত্র তুলে দিয়েছিল। আপনারা দেখেছেন এই ১৬ বছরে কি পরিমাণ দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লুট করে নিয়ে গেছে। আজকে আমাদের ৫ই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশে যে একটি পরিবর্তনের হাওয়া বয়ে যাচ্ছে, আজকে এই সমস্ত সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক নির্মূল করতে না পারলে এই শহীদদের রক্ত বৃথা যাবে। আজকে আমাদের কঠোরভাবে অত্র এলাকার রূপগঞ্জের সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক নির্মূল করতে হবে। আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নির্দেশ, মাদক ব্যবসায়ী, সন্ত্রাসী, চাঁদাবাজ, আওয়ামী লীগ তথা যদি বিএনপিরও কেউ হয়ে থাকে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা সহ প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে, কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাল্লাহ। অত্র এলাকায় যদি কোনো মাদক ব্যবসায়ী থাকেন তাহলে আমি সতর্ক করে দিতে চাই, আমরা প্রতিটা মাদক ব্যবসায়ীকে ধরে হাতে নাতে ধরে আমরা পুলিশে সোপর্দ করবো ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে সহায়তা করবেন। আমরা তারা পৌরসভা থেকে মাদক, সন্ত্রাস, অস্ত্রবাজদের, চাঁদাবাজদের নির্মূল করবো ইনশাল্লাহ। আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকে 5ই আগস্টে ছাত্র জনতার রক্ত, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল, যদি এই মাদক ব্যবসায়ী, এই সন্ত্রাসী, চাঁদাবাজদের নির্মূল করতে না পারি তাহলে এই শহীদের রক্ত বৃথা যাবে। আমরা চাই যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে এই দেশ এই পরিবর্তনের হাওয়া বইছে, আমরা তাদের এই ত্যাগটা যে বৃথা যেতে না পারে। আপনারা দেখেছেন এই খুনি হাসিনার ফ্যাসিস্ট এই গোলাম দস্তগীর গাজী কি পরিমাণ জুলুম অত্যাচার করেছে, তার পতন আপনারা কি হয়েছে আপনারা দেখেছেন। আমরা চাই না আমাদের বিএনপির কোনো নেতাকর্মীরা কোনো জুলুম অত্যাচার, মাদক ব্যবসার সাথে জড়িত। আপনারা কেউ কোনো অন্যায়ের সাথে জড়িত হবেন না। এই অফিস হবে অন্যায়ের প্রতিবাদের একটা স্থান। এই অফিস শুধু যুবদলের অফিস না, এই অফিস দীপু ভূঁইয়ার অফিস, এই অফিস বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং ধানের শীষের অফিস। আপনারা এই অফিসে বিএনপি অঙ্গ সংগঠন সবাই মিলেমিশে বসবেন, এখানে এলাকার সমস্যার বিভিন্ন সমাধানের আলোচনা করবেন, রাজনীতি করবেন। আপনারা বিভিন্ন মানুষকে আমাদের বিএনপির পতাকা তলে আসার জন্য আপনারা দাওয়াত করবেন, মানুষকে বুঝাবেন এবং এলাকার উন্নয়নে আপনারা এখানে পরামর্শ কাজ করবেন। এই অফিস যেন কোনো চাঁদাবাজি, কোনো মাদক ব্যবসায় আখড়া না হয়, আমি সে ব্যাপারে আপনাকে সতর্ক করতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের মাঝে আরো বিভিন্ন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, ওনারা বক্তব্য দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।